pytest আসসালামু আলাইকুম আমরা পড়ছিলাম ইসলামের বই প্যারাডক্সিক্যাল সাজি আজকে পড়বো বইটির চতুর্থ পর্ব শূন্যstan থেকে স্রষ্টার দূরত্ব সাজিদের কাছে একটি মেইল এসেছে সকালবেলা মেইলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লব ধর বিপ্লবদাকে আমিও চিলি সদা হাস্য এই লোকটার সাথে মাঝে মাঝেই দেখা হতো দেখা হলেই উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন তুই কি এখনো রাতের বেলা ভূত দেখিস বিপ্লবদা মনে হয় হাসিটি প্রস্তুত করেই রাখত দেখা হওয়া মাত্রই প্রদর্শন বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে সাজিদ আর বিপ্লবদা একই ডিপার্টমেন্টের বিপ্লবদা সাজিদের চেয়ে দুই বেশ সিনিয়র সাজিদ বিশ্ববিদ্যালয়ে এসে যে প্রথমে নাস্তিক হয়ে গেছিল তার পুরো ক্রেডিটটাই বিপ্লবদার বিপ্লবদা তাকে বিভিন্ন নাস্তিক অ্যাগনস্টিকদের বইটুই পড়িয়ে নাস্তিক বানিয়ে ফেলেছিল সাজিদ এখন আর নাস্তিক নেই আমি ক্লাস শেষে রুমে ঠুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটার গুতাচ্ছে আমাকে দেখা মাত্রই বলল তোর দাওয়াত আছে আমি জিজ্ঞেস করলাম কোথায় সাজিদ বলল বিপ্লবদা দেখা করতে বলেছেন আমার সাথে ওনার কোনো লেনদেন নেই আমাকে এভাবে দেখা করতে বলার হেতু কি বুঝলাম না সাজিদ বলল ঘাবড়ে গেলি নাকি তোকে একা না সাথে আমাকেও যেতে বলেছেন এই বলে বিপ্লবতার মেলটি ওপেন করে দেখালো। মেলটি হুবহু এরকম সাজিদ আমি তোমাকে একজন প্রগতিশীল উদারমন সম্পন্ন মুক্তমনা ভাবতাম পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোড়ামি আর বিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে কিন্তু তুমি যে আবার সেই অন্ধ বিশ্বাসের জগতে স্থিরে যাবে সেটা কল্পনাও করিনি আমি আজ বিকেলে বাসায় এসো তোমার সাথে আলাপ আছে আমরা খাওয়া দাওয়া করে দুপুরের নামাজ করে বিপ্লবদের সাথে দেখা করার জন্য বের হলাম বিপ্লবদা আগে থাকতেন বনানী এখন থাকেন কাটাবন বন কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছি তখন আসরের ওয়াক্ত হয়ে গেছে বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না সাজিদ বলল দাদা আলাপ একটু পরে হবে আসরের নামাজটা পড়ে আসি আগে বিপ্লবদা না করলেন না আমরা বেরিয়ে গেলাম পার্শ্ববর্তী মসজিদে নামাজ পড়ে ব্যাক করলাম ওনার বাসায় বিপ্লবদা রেখেছেন খুবই উন্নতমানের কসি কসির গন্ধটা পুরো খরময় ছড়িয়ে পড়ল মুহূর্তেই সাজিদ কসি হাতে নিতে নিতে আমাকে উদ্দেশ্য করে বলল জানিস বিপ্লবদার এই কসি বিশ্ববিখ্যাত ভূমধ্য সাগরীয় অঞ্চলের কসি এইটা কানাডা ছাড়া আর কোথাও পাওয়া যায় না বিপ্লবদা কানাডা থেকে অর্ডার করে আনেন কফির কাপে চুমুক দিয়ে মনে হল আসলেই সত্যি এত ভালো কফি হতে পারে ভাবাই যায় না সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল আলাপ শুরু হোক বিপ্লবদার মুখে সদা হাস্য ভাবটা আজকে নেই ওনার পরম শিষ্যের এরকম অধপতনে সম্ভবত ওনার মন কিছুটা বিষণ্ন তিনি বললেন তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে তবে তোমাকে একটি বিষয় বলার জন্যই আসতে বলেছি হয়তো তুমি ব্যাপারটি জেনে থাকবে তবুও সাজিদ কফির কাপে চুমুক দিয়ে বলল জানা বিষয়টাও আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছি আমি আপনাকে কতটা পছন্দ করি তা তো আপনি জানেনই বিপ্লবদে কোনো ভূমিকায় গেলেন না সরাসরি বললেন ওই যে তোমার সৃষ্টিকর্তা ওনার ব্যাপারে বলতে চাই তুমি বিজ্ঞানের ছাত্র তুমি হয়তো এ ব্যাপারে জানো সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্ব সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো দরকার নেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতে একটা সামান্য সূচ যখন কোন কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনি তৈরি হয়েছে কারো সাহায্য ছাড়াই এই কথাগুলো বিপ্লবদা এক নাগারে বলে গেলেন মনে হয়েছে তিনি কোনো নিঃশ্বাসী নেননি এতক্ষণ সাজিদ বলল অদ্ভুত তাহলে তো আমাকে আবার নাস্তিক হয়ে যেতে হবে দেখছি সাজিদ চমৎকার একটি হাসি দিল সাজিদ এইভাবে হাসতে পারে তা আমি আজই প্রথম দেখলাম বিপ্লবদা সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হল না উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন আমি আর সাজিদ খুব মনোযোগী ছাত্রের মতো ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম তিনি যা বোঝালেন বা বললেন তার শ্বাস সংক্ষেপ এরকম পদার্থবিজ্ঞানে নতুন দিগন্তের উন্মোচন করেছেন কোয়ান্টাম মেকানিক্স এই কোয়ান্টাম মেকানিক্সে একটি থিওরি আছে সেটি হলো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মূল কথা হলো মহাবিশ্বে পরম শূন্য স্থান বলতে আদতে কিছু নেই মানে আমরা যেটাকে নাথিং বলে এতদিন জেনে এসেছি বিজ্ঞান বলছে আদতে নাথিং বলতে কিছুই নেই প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই যখনই কোনো শূন্যস্থান বা নাথিং তৈরি হয় সেখানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং প্রতি হচ্ছে এবং একটির সাথে অন্যটির ঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে তোমরা জানো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ধারণা কোথা হতে এসেছে আমি বললাম না বিপ্লবদা আবার বলতে শুরু করলেন এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয়ই বলল হ্যাঁ হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটি কণার অবস্থান এবং এর ভর আবেগের সঠিক পরিমাণ একসাথে অ্যাকিউরেটলি জানতে পারবো না যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর ভরবেগের মধ্যে গলত থাকবে আবার যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলত থাকবে দুটো একই সাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না এটা যে সম্ভব না এটা বিজ্ঞানের অসারতা না আসলে এটা হলো কণার ধর্ম বা বৈশিষ্ট্য বিপ্লবদাহ বললেন এক্স্যাক্টলি একদম তাই হাইজেনবার্গের এই নীতিকে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায় হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বে শূন্য স্থান বলে কিচ্ছু থাকতে পারে না যদি থাকে তাহলে তার অবস্থান ও দুটোই শূন্যে চলে আসে নীতি বিরুদ্ধ এটুকু বলে বিপ্লবদা একটু থামল কসির পর থেকে কফি ঢালতে ঢালতে বললেন বুঝতে তো তোমরা সাজিদ বুঝছে কিনা জানি না তবে আমার কাছে ব্যাপারটা দুর্বুদ্ধ মনে হলেও বিপ্লবদের উপস্থাপন ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলেছে ভালো লাগছে বিপ্লবদা কফিতে চুমুক দিলেন এরপর আবার বলতে শুরু করলেন তাহলে তোমরা বলো না যে বিগ ব্যাং এর আগে ছিল না না সময় না শক্তি না অন্য কিছু তাহলে বিগ ব্যাং এর বিস্ফোরণটি হলো কিভাবে এর জন্য নিশ্চয়ই কোনো শক্তির দরকার কোনো বাহ্যিক বল দরকার তাই না এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করো তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে কিন্তু দেখো বিজ্ঞান বলছে এইখানে স্রষ্টার কোনো হাত নেই বিগ ব্যাং হবার জন্য যে শক্তির দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে আর তোমরা এখনো স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো এতটুকু বলে বিপদদার চোখমুখ মুখ ঝলমলিয়ে উঠলো মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদের টিকেছেন তা সফল হয়েছে আমরা হয়তো ওনার বিজ্ঞানের উপর এই জ্ঞান লেকচার শুনে এখনই নাস্তিকতার উপর আনব ইতিমধ্যে দু কাপ কাপ কফি গিলে ফেলেছে নতুন এক ঢালতে ঢালতে সে বলল এই ব্যাপারে স্টিফেন হকিং এর বই আছে নাম দ্য গ্র্যান্ড ডিজাইন আমি পড়েছি বইটা সাজিদের কথা শুনে বিপ্লব দাকে খুব খুশি মনে হলো তিনি বললেন বাহ তুমি তাহলে পড়াশোনায় স্টপ করি বেশ বেশ পড়াশোনা করবে বেশি বেশি পড়বে সাজিদ হাসল হেসে সে বলল কিন্তু দাদা এই ব্যাপারে আমার কনফিউশন আছে কোন ব্যাপারে বিপ্লবদার প্রশ্ন স্টিফেন হকিং আর ব্লোদিনার বই দ্য গ্র্যান্ড ডিজাইনের ব্যাপারে বিপ্লবদার একটু থতমত খেলো বলে মনে হল মনে হয় উনি মনে মনে বলছে এই ছেলে দেখছি খোদার উপর খোদাগিরি করছে তিনি বললেন ক্লিয়ার করো সাজিদ বলল আমি দুইটা দিক থেকেই এটার ব্যাখ্যা করব বিজ্ঞান এবং ধর্ম যদি অনুমতি দেন অবশ্যই বিপ্লবদা বললেন আমি মুগ্ধ শ্রোতা গুরু এবং এক শিষ্যের তর্ক জমে উঠেছে সাজিদ বলল প্রথম কথা হচ্ছে স্টিফেন হকিং এর এই থিওরিটা এখনো থিওরি সেটা ফ্যাক্ট নয় এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স টাউন তিনি এইটা নিয়ে একটি বিশাল সাইজের বই লিখেছিলেন বইটার নাম আ ইউনিভার্স ফ্রম নাথিং অনেক পরে এখন স্টিফেন এটা নিয়ে ওনার দ্য গ্র্যান্ড ডিজাইনে কথা বলেছেন ওনার এই বইটা প্রকাশ হবার পর সিএনএন এর এক সাংবাদিক হকিং কেজি জিজ্ঞেস করেছিলেন আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন হকিং বলেছিলেন ঈশ্বর থাকলেও থাকতে পারে তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই বিপ্লব বলল সেটাই উনি বোঝালেন যে ঈশ্বর বলে তো একটা অকার্যকর বিশ্বাস হকিং কি বুঝিয়েছেন জানি না কিন্তু হকিং এর ওই বইটি অসম্পূর্ণ কিছু গলদ আছে বিপর্দা কফির কাপ রাখতে রাতে বললেন গলত মানে দাঁড়ান বলছি গলত মানে উনি কিছু বিষয় বইতে ক্লিয়ার করেননি যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয় তাই এটা বিজ্ঞান মহলে প্রচুর বিতর্কিত হয়েছে ওনার বইতে যে গলতগুলো আছে সেগুলো সিরিয়ালি বলছি গলত নাম্বার এক হকিং বলেছেন শূন্য থেকেই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে বস্তুকণা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষণ বলের মাধ্যমে নিউট্রিলাইজড হয়েছে এখানে প্রশ্ন হলো শূন্য বলতে হকিং কি একদম নাথিং মানে কোনো কিছুই নেই বুঝিয়েছেন নাকি কোয়ান্টাম ভ্যাকুয়াম বস্তুর অনুপস্থিতি বুঝিয়েছেন সেটা ক্লিয়ার করেননি হকিং বলেছেন শূন্য স্থানে বস্তুর কণার মাঝে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষণ বল প্রয়োজন কিন্তু ওই শূন্য স্থানে যখন সময় আর স্থানও তৈরি হয়নি ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ বল এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেননি গলত নাম্বার দুই হকিং তার বইতে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে তখন সময় টাইম এর আচরণ আজকের সময়ের মতো ছিল না তখন সময়ের আচরণ ছিল স্থান বা স্পেসের মতো কারণ এই ফ্ল্যাকচুয়েশন হবার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না স্থানের দরকার ছিল কিন্তু হকিং তার বইতে এই কথা বলেননি যে সময় মানে টাইম মহাবিশ্বের একদম শুরুতে স্থানের মতো আচরণ করেছে সেই সময় পরবর্তীতে ঠিক কবে আর কখন থেকে আবার টাইমের মতো আচরণ শুরু করলো এবং কেন আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে সাজিদ বলে যাচ্ছে গলদ নাম্বার তিন পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হল তখন শূন্য অবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে এটার ব্যাখ্যা হকিং দেননি গলদ নাম্বার চার আপনি বলছেন প্রকৃতই শূন্যস্থান পছন্দ করে না তাই শূন্য স্থান পূরণ করতে কোয়ান্টাম আপনা আপনি ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে আমার প্রশ্ন হলো যেখানে আপনি নিয়ে কথা বলছেন যখন সময় ছিল না স্থান ছিল না তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন সাজিদ হকিং এর বইয়ের পাঁচ নম্বর বলদের কথা বলতে যাচ্ছিল তাকে থামিয়ে দিয়ে বিপ্লব বললেন ওকে ওকে বুঝিলেন আমি বলছি না যে এই জিনিসটা একেবারে সত্যি এটা নিয়ে তর্ক বিতর্ক হবে আলোচনা সমালোচনা হবে আরও পরীক্ষা নিরীক্ষা হবে তারপর ডিসাইড হবে যে এটা ঠিক না ভুল সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব চিত্ত দিল মনে মনে বললাম ইয়েস সাজিদ ইউ ক্যান সাজিদ বলল হ্যাঁ সে পরীক্ষা চলতে থাকুক যদি কোনোদিন এই থিওরি সত্যিও হয়ে যায় তাহলে আমাকে ডাক দেন না দাদা কারণ আমি কোরআন দিয়েই প্রমাণ করে দিতে পারব সাজিদের এই কথা শুনে আমার হেচকি উঠে গেল কি বলে রে এতক্ষণ যেটাকে বলেছে সেটাকে আবার দিয়ে প্রমাণ করবে বলছে কেমনে কি বিপ্লব বুঝলো না তিনি জিজ্ঞেস করলেন কিরকম সাজিদ হাসলো, বলল শূন্য থেকেই মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাতা আমি আরো অবাক কি বলে এই ছেলে সে বলল আমি বলছি না যে কোরআন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছে কোরআন যার কাছ থেকে এসেছে তিনি তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন এখন সেটা বিগ ব্যাং আসলেও পাল্টাবে না কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থিওরি আসলেও পাল্টাবে না একই ছাতে বিপ্লব দেব বলল কোরআনে কি আছে বললে জানো সুরা বাঁকার একশো সতেরো নম্বর আয়াতে আছে যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্বে আনয়ন করেন এখানে মূল শব্দ বাতি ইউ অরিজিনেটর সেখান থেকেই অস্তিত্ব অনস্তিত্বের ধারণা এবং যখন তিনি কিছু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও আর তা হয়ে যায় ক্রিয়েটর অফ দ্য হ্যাভেন্স অ্যান্ড দ্য আর্থ ফ্রম নাথিংনেস হি হ্যাজ অনলি টু সে ওয়ে হি উইলস এ থিং ইট ইজ দেখুন আমি আবারও বলছি আমি এটা বলছি না যে আল্লাহ তালা এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছেন তিনি তার সৃষ্টির কথা বলেছেন তিনি অনস্তিত্ব মানে নাথিং থেকে অস্তিত্বে মানে সামথিংয়ে এনেছেন এমন না যে আল্লাহ তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন তারপর তাদের সূর্য চাঁদ গ্যালাক্সি এগুলো একটা একটা করে বসিয়ে দিয়েছেন তিনি কেবল নির্দেশ দিয়েছেন হকিংও একই কথা বলেছেন কিন্তু তারা বলছে এটা এমনি এমনি হয়ে গেছে শূন্য থেকেই আল্লাহ বলছেন না এমনি এমনি হয়নি আমি যখন নির্দেশ করেছি হও মানে কোন তখন তা হয়ে গেল হকিং ব্যাখ্যা দিতে পারছেন না এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য মহাকর্ষণ বল কোথা থেকে এলো সময় কেন কিভাবে স্থান হলো পরে আবার সেটা সময় হলো কিন্তু আমাদের স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন হতে আর তা হয়ে গেল ধরুন একটা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায় কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে দর্শক দেখছে খালি টেবিলের উপরে হঠাৎ একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল দর্শক কি বলবে এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে না বলবে না এর পেছনে ম্যাজিশিয়ানের কারসাজি আছে সে স্টেজের এক কোনা থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে স্রষ্টাও সেরকম তিনি শুধু বলেছেন হও আর মহাবিশ্ব আপনাপনি হয়ে গেল আপনাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল ওই হও পর্যন্ত মাগরীবের আজাম পড়তে শুরু করেছে বিপ্লবদাকে অনেকটাই হতাশ দেখলাম আমরা বললাম আজ তাহলে উঠি উনি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন এসো আমরা বেরিয়ে পড়লাম আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি কে বলবে এই ছেলেটা গত ছয় মাস আগেও নাস্তিক ছিল নিজের গুরুকে কিরকম কুপকাত করে দিয়ে আসলো সুরা বাকার একশো সতেরো নম্বর আয়াতটি কত হাজার বার করেছি কিন্তু এভাবে কোনদিন ভাবেনি আজকে এটা সাজিদ যখন বিপ্লবদাকে বোঝাচ্ছে মনে হচ্ছে আজকেই নতুন শুনছি এই আয়াতের কথা গর্ব হতে লাগলো আমার প্রিয় শ্রোতা এই ছিল আমাদের আজকের পর্ব আশা করি আমাদের বইটি আপনার ভালো লাগছে যদি আমাদের বইটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম